সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে একটা netis কোম্পানির রাউটার নিয়ে কথা বলবো। রাউটার নষ্ট হলে কি করবেন, কিভাবে বুঝবেন, রাউটার কিভাবে যদি ভালো থাকে সেটা কিভাবে রিপেয়ার করবেন, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমি এর আগের যে ভিডিওটা সেটাতে রাউটারের পাওয়ার আইসিতে সমস্যা হলে সেটা কিভাবে ডাইরেক্ট কানেকশন করে চালাতে হয় সেটা আপনাদের দেখাইছি। তো আজকে আমি রাউটারের প্রথম প্রবলেম হচ্ছে এর যে চার্জারটা আছে, এই চার্জারটা বেশিরভাগ সময় নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে আপনারা দেখবেন এই যে রাউটারের যে বাতিগুলো আছে এগুলো জ্বলবে না এবং রাউটার কোনো কাজ করবে না চার্জার যদি নষ্ট হয়ে যায়। তো আমার হাতে যে চার্জারটা আছে এটা হচ্ছে 9 ভোল্টের একটা চার্জার। তো চার্জার নষ্ট হয়ে গেলে আপনারা কীভাবে চেক করবেন, আমি এটাকে এখন 220 ভোল্ট লাইনে ইন করেছি। ইন করার পর এখন এটাকে আমি, আমার কাছে একটা ভোল্ট মিটার আছে আপনারা দেখতে পাচ্ছেন, বা ক্লিপন মিটার বলে। এই ক্লিপন মিটারটার সাহায্যে আমি এটাকে মাপবো যে এটার ভিতরে 9 ভোল্ট আসতেছে কিনা, চার্জারটা ভালো আছে কিনা। তো চার্জারটা আমি প্রথমেই মাপি। তো চার্জারের দিকে আপনারা খেয়াল করলে দেখবেন এখানে 8 ভোল্ট দেখাচ্ছে, 8 ভোল্ট বা 9 ভোল্ট কম বেশি হতে পারে, 1 ভোল্টে কি কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে 8 ভোল্ট আছে, আর যদিও চার্জারে 9 ভোল্ট লেখা আছে। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম যে চার্জারটা ভালো আছে, এখানে ভোল্ট শো করতেছে। এরপর হচ্ছে রাউটার, দেখতে পাচ্ছেন আমি রাউটারটা আগে খুলে রেখেছি। তো আপনারা রাউটার খুললে এর ভিতরে বিভিন্ন ধরনের কম্পোনেন্ট দেখতে পাবেন। এর ভিতরে সবচেয়ে যে কম্পোনেন্টটা গুরুত্বপূর্ণ এই কম্পোনেন্টটা যদি অতিরিক্ত হিট হয়, ওভার হিট মানে নর্মাল হিট যেটা আছে এর চেয়ে যদি অতিরিক্ত হিট হয়, একদম পুড়ে যাচ্ছে এরকম হিট হলে তাহলে আপনার রাউটারটা নষ্ট হয়ে যায়, নষ্ট আর কি, এটা আপনি রিপেয়ার করতে পারবেন না। এটা রিপেয়ার করতে আপনার বেশি খরচ হবে বা এটা একটু কঠিন কাজ। আর যে সকল ক্ষেত্রে আপনি রাউটারটা সহজে রিপেয়ার করতে পারবেন, এই যে রাউটারের যে এই যে আইসিটা দেখতে পাচ্ছেন, যদি পাওয়ার আইসি পুড়ে যায় সেক্ষেত্রে আপনি পাওয়ার আইসিটা ডাইরেক্ট করে কীভাবে রাউটার রিপেয়ার করবেন সেটা আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। আর এটা হচ্ছে এর পাওয়ার ইনপুট যে জ্যাকটা আছে, এটা হচ্ছে 9 ভোল্টের একটা রাউটার। আর রাউটার বিভিন্ন ভোল্টের হয়ে থাকে, 5 ভোল্ট থেকে শুরু 12 ভোল্ট পর্যন্ত হয়ে থাকে। তো আমার এই রাউটারটার যে সমস্যা হয়েছে সেটা হচ্ছে বজ্রপাতের সময় রাউটারটা ক্ষতিগ্রস্ত হয়। তো রাউটারটা এরপর থেকে আর হচ্ছে না, এটা মোবাইলের সাথে কানেক্ট হচ্ছে না বা মোবাইলে শো করতেছে না রাউটারটা।
তো এখন আমি রাউটারটা খুলে দেখলাম সব কিছু ওকে আছে, ঠিক আছে। আবার এখানে আমার কাছে যে Cat6 কেবল আছে, Cat6 কেবল লাগানোর পরে আমি খেয়াল করলাম যে রাউটারটা মোবাইলের সাথে কানেক্ট হচ্ছে না বা মোবাইলে শো করতেছে না। Cat6 খুলে কেবলটা খুলে ফেললে তারপরে কানেক্ট হচ্ছে। আর তারপরে আমি এর অনুটা চেক করলাম, অনু চেক করে দেখতে পেলাম যে এটা বজ্রপাতের সময় এর অনুটা পুড়ে গেছে, পুড়ে গিয়ে শর্ট হয়ে গেছে। যার কারণে Cat6 কেবল লাগানো থাকলে এই রাউটারটা হ্যাং হয়ে থাকে, মানে Cat6 কেবলটা শর্ট হয়ে গেছে অনু পুড়ে গিয়ে। তো আপনারা Cat6 কেবলটা খুলে এরপর রাউটারটা চালু করে দেখবেন রাউটারটা মোবাইলের সাথে কানেক্ট হয় কিনা। ইনশাল্লাহ এই Cat6 কেবল খোলার পর যদি রাউটার মোবাইলের সাথে কানেক্ট হবে, কানেক্ট হলে আপনার রাউটারটা ওকে আছে, তাহলে আপনার সেক্ষেত্রে অনুটা চেঞ্জ করলেই আপনি আবার রাউটারটা ব্যবহার করতে পারবেন। তো আপনাদের অনেকেরই প্রশ্ন করেন আমাকে যে মোবাইলের সাথে কানেক্ট হচ্ছে না। তো দেখবেন বেশিরভাগ সময় বজ্রপাতের কারণে যদি আপনার অনুটা পুড়ে যায়, আর রাউটার পুড়ে গেলে তো এটা বাদ হয়ে গেল, আর যদি অনুটা পুড়ে যায় সেক্ষেত্রে আপনি অনুটা শুধু চেঞ্জ করে এই রাউটারটা আবার ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি আপনাদের রিপেয়ার সম্পর্কিত কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই প্রশ্ন করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, ফেসবুকে আমার পেজ আছে, পেজে মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন ইউটিউবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।